আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। যারা ইটের ভাটা আছে যাদের, বা ইটের ভাটাতে কাজ করেন, বা খামার আছে, বা কৃষক প্রজেক্ট মানে কৃষি প্রজেক্টে কাজ করেন, আমার কথা হয় যে এটা আপনি যদি খামারি হন বা যাই কিছু হন না কেন, আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য একটি ট্রলি দরকার। কারণ এই হ্যান্ড ট্রলিতে আপনি বা 100 কেজি ওজনের যে কোনো মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এটার চাকা আছে, দুইটা হ্যান্ডেল আছে, খুব সহজে বাচ্চা থেকে বৃদ্ধ যে কেউ ইউজ করতে পারবেন এই হ্যান্ড ট্রলিটা। এই হ্যান্ড ট্রলির যে শিটগুলো ব্যবহার করা হয়েছে এটা 22 গেজের শিট, 22 গেজের সবচেয়ে ভালো শিট, মানে কোনো সময় নষ্ট হবে না। দেখেন আমি একটা জোরে বাড়ি মারছি, এটা কোনো সময় নষ্ট হবে না। এটা 22 গেজের শিট। আর এই গেজের শিটটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করা। বাংলাদেশি শিট হলে কি হয়, 2, 4, 5 বছর পরে সেটার আর ডিমান্ডটা কমে যায় বা টেম্পারটা কমে যায়, কমে যাওয়ার পরে ঝরে পড়ে যায়। কিন্তু এটা যুগের পর যুগ চালাইতে পারবেন আপনারা, কোনো কিছুই হবে না। এটাতে অনায়াসে আপনারা 100 কেজি মাল দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এটা কাদা, শুকনা, উঁচু লেয়াল জায়গা, মানে উঁচু নিচু জায়গা যেগুলো আছে, উঁচু নিচু জায়গাতেও কিন্তু আপনি খুব সহজে নিয়ে যাইতে পারবেন এই ট্রলিগুলো ব্যবহার করে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই হ্যান্ড ট্রলি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।